এটার তো ভাই রাখতে পারবেন না, এটা যাইবো গা। এটার এই বড় বড় রিটা ইচা দিয়া বড়শি পাতেন, তারপরে মানে এরকম দু একটা পাওয়া যায়। মানে কতগুলা বড়শি পাচ্ছিলেন আজকে? মাশাআল্লাহ দর্শক, এই কাতল ধরা পড়ছে পদ্মা নদীতে না? মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক দেখে। তো প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমি সকাল সকাল চলে আসছি আমাদের ঢাকা দোহারের মেঘুলা ঘাটে। আর আজকে হচ্ছে চারই জুলাই শুক্রবার। তো আজকেও কিন্তু আমি আরদের শুরু থেকে একদম শেষ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আপনারা কিন্তু ধৈর্য সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ সম্পূর্ণ ভিডিও না দেখলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। কারণ বাজারের শুরুর দিকে কিন্তু মাছগুলো একরকম দাম যায়, মাঝখানে একরকম, আবার শেষের দিকে কিন্তু আরেক রকম। তো সম্পূর্ণ ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারবেন, আরও একটা ধারণা পাবেন। আর এই বাজার কিন্তু প্রতিদিন হচ্ছে সকাল সাড়ে ছয়টা থেকে সাড়ে সাতটা পর্যন্ত আর কি পদ্মার টাটকা মাছগুলো নিলামের মাধ্যমে বিক্রি হয়। আর আপনারা যারা ঢাকা থেকে আসবেন তারা হচ্ছে গুলিস্তান থেকে নগর বাস বা আরাম বাস পাবেন, সেই বাসে করে কিন্তু চলে আসতে পারবেন। আর আপনারা যদি পার্সোনাল গাড়ি নিয়ে আসেন তাহলে কিন্তু গুগল ম্যাপ করে চলে আসবেন। তো আমি আর বেশি কথা না বাড়াই, চলেন আমরা সরাসরি মূল ভিডিওতে যাই। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করুন।
ছত্রিশশো টাকা এক দেড় তিন ছত্রিশ কেডা কেডা ছত্রিশ ছত্রিশশো টাকা তিন
ছত্রিশশো টাকা কি গেল রে? এই যে এ বাচ্চা মাছ না, ছত্রিশশো টাকা,
কত দুটা কত জোড়া কত কোন কোন হ্যাঁ পঁচিশশো পঁচিশশো তুই দাম দেখাও মাছ দেখানোর দাম নেই।
ছত্রিশশো টাকা এই বাচ্চা মাছ বিক্রি হলো। আর এখানে প্রায় দুই থেকে আড়াই কেজির মতো মাছ হবে, বাচ্চা মাছ।
পঁচিশ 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 ছাব্বিশ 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 ছাব্বিশ।
মাশাল্লাহ মাশাল্লাহ দর্শক দেখেন, এই একটু ভালো করে দেখান, একটু হওয়া উঁচা করেন। এই নিলাম হয়েছিল চার হাজার, এই আপনি পাইছিলেন না, ওই হালিম ভাই কিনা নিছে। এইগুলা মূলত আপনারা কিভাবে ধরেন এই বড় বড় রিটা? ইচা দিয়া বড়শি বাঁধেন, তারপরে মানে এরকম দু একটা পাওয়া যায়। মানে কতগুলা বড়শি পাচ্ছিলেন আজকে? ছয়শো। মানে ছয়শোর ভিতরে এই যে একটা বড় রিটা ধরা পড়ছে, আর এই ছোট দুইটা আর পাইছেন না। আর রিটাটাই বিক্রি করছেন চার হাজার টাকা। মাশাল্লাহ দর্শক, চার হাজার টাকায় বিক্রি হয়েছে। মানে দেড় কেজির মতো হবে রিটাটা না? দেড় কেজি হবে, দেড় কেজি হবে।
মালটা দেখছেন ভাই?
ওরে মাশাল্লাহ মাশাল্লাহ।
পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার দাও টাকা দাও।
পাঁচ হাজার টাকা। মাশাআল্লাহ দর্শক, এই কাতল ধরা পড়ছে পদ্মা নদীতে না, এই
আপনার বেড়ের জালে কাতল ধরা পড়ছে।
বেড়ের জালে। এই নিলাম হবে এটা না, এখনই নিলাম উঠবে, দেখাবো। নিলাম হয়নি এখনো, বড় সাইজ। এ এ দেখেন এই বাউস মাছ না ভাই, নিলাম হয়েছে কত ভাই? পঁচিশশো, পঁচিশশো টাকা নিলাম হয়েছে বাউস মাছটার। একটু দেখায় আপনাদেরকে কাছ থেকে। এই বাউস হচ্ছে মাঝে মাঝে পাওয়া যায়, সব সময় পাওয়া যায় না,
বছরে এক একটা,
বছরে দু একটা পাওয়া যায়। এই যে দেখেন, এই যে ওরে বাউস রে, দেখেন কেমন করে দেখেন। এটার তো ভাই রাখতে পারবেন না, এটা যাইবো গা। এটার এই জায়গায় রাখতে পারবেন না, এটা ধরা ধরে রাখাই যায় না দর্শক। হ্যাঁ জায়গা ধন। আর এদিকে দেখেন এই বড় বড় গজার আছে, দেখেন ড্যাঙ্গার গজার একদম কালো হয়ে গেছে। আর এদিকে একটা পাঙ্গাস আছে,
পাইকার হ্যাঁ পাইকার পাঁচচল্লিশশো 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 পাঁচচল্লিশ টাকা করে মাছটা দুটা নামান। পাঁচচল্লিশশো
পাঁচচল্লিশশো টাকা ডাক ধরা হলো পদ্মার কাতল,
পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো এটা পাঁচচল্লিশশো পাঁচ পাঁচচল্লিশ ভাই পাঁচচল্লিশ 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 এই যে এটা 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 পাঁচচল্লিশ পাঁচচল্লিশ।
এটা অরিজিনাল পদ্মার দর্শক। দেখেন বড় বড় পাঙ্গাস ধরা পড়ছে,
আয় সাত হাজার টাকা, আয় সাত হাজার, আয় সাত হাজার, আয় সাত হাজার পাঁচশো, আয় সাত হাজার পাঁচশো টাকা, আয় সাত হাজার পাঁচশো, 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 আট হাজার, আয় আট হাজার, আট হাজার টাকা, আট হাজার, আট হাজার এক, আট হাজার দুই, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার এক, আট হাজার দুই, আয় আট হাজার, আট হাজার, আট হাজার, আয় আট হাজার এক, আট হাজার দুই, এক দুই আড়াই পৌনে তিন, আট হাজার টাকা, আয় আট হাজার এক, আয় আট হাজার দুই, আট হাজার, আট হাজার টাকা, আট হাজার, আয় আট হাজার এক, আয় আট হাজার দুই, আয় আট হাজার টাকা, এক দুই আড়াই পৌনে তিন, আট হাজার টাকা, আয় আট হাজার এক, আয় আট হাজার দুই, আট হাজার এক দুই আড়াই পৌনে তিন, আট হাজার টাকা, আট হাজার, আয় আট হাজার টাকা এক, আয় আট হাজার দুই, আয় আট হাজার, আট হাজার, আয় গরবত আট হাজার এক, আট হাজার দুই, আট হাজার এক দুই আড়াই পৌনে তিন, আট হাজার এক, আট হাজার দুই, আয় আট হাজার, আট হাজার, আট হাজার, আয় আট হাজার এক, আয় আট হাজার দুই, আয় আট হাজার টাকা, আট হাজার, আয় আট হাজার টাকা এক, আট হাজার টাকা হালিম ভাই।
সাত হাজার টাকা ডাক ধরা হলো, আট হাজার টাকা, প্রায় আট কেজির মতো হবে। আট হাজার টাকা হালিম ভাই পাইল।
দেখেন বিশাল পাঙ্গাস, আট হাজার টাকা বিক্রি হলো।
লাগবো না পাঁচ হাজার পাঁচশো, পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, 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 ছয় হাজার পাঁচশো টান টান করবো তো দশ।
ছয় হাজার পাঁচশো দর্শক, হ্যাঁ ছয় হাজার পাঁচশো গুরুপদ ভাই পাইলো না?
আগত
বিশাল কাতল ছয় হাজার পাঁচশো।
আগত আর পনেরোশো কেটা পনেরোশো।
পাঙ্গাস কত করে কেজি দিলেন ভাই আজকে? না ঠিকা দিলেন? কত বিক্রি হলো স্যার?
বিক্রি হলো সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার না? ছয় কেজির মতো হইব না? ছয় কেজি হইব, সাড়ে ছয় হাজার টাকা বিক্রি করলো আর কি, এক হাজার টাকার মতো কেজি পরে পাঙ্গাস।
একত্রিশ একত্রিশ বত্রিশশো আতাকে বত্রিশশো তেত্রিশশো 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 মামা গ্যারান্টা হয়ে দেন।
বত্রিশশো পদ্মার ইলিশ। হ্যাঁ গ্যারান্ডা ভাঙ্গা দেন মামা।
তেত্রিশ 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 তো তাই ডাক্তার তেত্রিশ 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 চৌত্রিশ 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 পঁয়ত্রিশ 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 ছত্রিশশো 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 আলেম ভাই ছত্রিশশো সাতত্রিশশো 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 সাতত্রিশ এই গুরুদাই এই গুরুদাই সাতত্রিশশো একদম সাতত্রিশ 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 সাতত্রিশশো টাকা এক দেড় পনেরো দিন কত?
ছত্রিশশো হালিম ভাই, সাতত্রিশশো,
সাতত্রিশ আটত্রিশশো উনচল্লিশশো উনচল্লিশশো উনচল্লিশ পনেরো দুই কেজি একটাই উনচল্লিশ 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 কত?
আটত্রিশশো, হ্যাঁ উনচল্লিশশো, একটাই পনেরো দুই কেজি, বারো কেজি হবো না?
চল্লিশ উনচল্লিশ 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 চল্লিশ চল্লিশশো চল্লিশ চল্লিশ মামা কত বলেন?
উনচল্লিশশো,
চল্লিশ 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 চল্লিশশো টাকা মতলব চার হাজার টাকা।
চল্লিশশো না? দেও বাইরে অনেক।
চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার টাকা তিনটা একচল্লিশশো বিয়াল্লিশ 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 তেতাল্লিশ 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 চুয়াল্লিশ চল্লিশ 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 পাঁচচল্লিশশো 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 টাকা দ্বারা পৌনে তিন পাঁচচল্লিশশো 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 টাকা দেন।
হাই হাই রে হালিম সিকদার তেতাল্লিশ, চুয়াল্লিশ, গুরুপদ চুয়াল্লিশ। কঠিন নিলাম দর্শক। পাঁচচল্লিশশো, এবার ঠিক আছে, পাঁচচল্লিশশো টাকা অবশেষে এই এই মুরব্বী পাইলো পাঁচচল্লিশশো টাকা দিয়ে নিল।
এটা খাইতে স্বাদ হবে, গ্যারান্টি হইতে দেন। এই যে।
মাল গেল, মাল গেল। আয় চব্বিশশো টাকা, পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, ছাব্বিশশো টাকা, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, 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 ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা কে বাদ মারছেন, ছাব্বিশ কেবল আইলো মালটা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, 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 ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো, এক দেড় পনেরো তিন, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো
ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা বিক্রি হয়ে গেল অবশেষে। ছাব্বিশশো,
ষোলোশো, ষোলোশো, সতেরো, সতেরো, আঠারোশো, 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 উনিশশো, উনিশশো, দুই হাজার, দুই হাজার, একুশশো, একুশশো, বাইশশো, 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 বেচা গেছি, বাইশশো, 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 তেইশশো, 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 চব্বিশশো, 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 একশো টাকা কম নিবো, চব্বিশ টাকা, চব্বিশ টাকা, একশো টাকা কমাচ্ছি, চব্বিশ টাকা, চব্বিশ টাকা, চব্বিশ টাকা, পঁচিশ টাকা, পঁচিশ টাকা, পঁচিশশো, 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 ছাব্বিশশো, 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 ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, সাতাশ টাকা, সাতাশ টাকা, সাতাশ টাকা, সাতাশ টাকা, ভাই ওটা
বাইশশো টাকা, একশো কম আছে,
চৌত্রিশশো, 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 চৌত্রিশ, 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 চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা,
চৌত্রিশশো টাকা,
চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা, ইয়ার চৌত্রিশশো, চৌত্রিশশো ভাঙ্গান তাহলে চৌত্রিশশো, চৌত্রিশ, পঁয়ত্রিশশো, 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 ছত্রিশশো, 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 ছত্রিশ, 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 ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা কম দিতে পারবেন?
গেল গা, গেল গা। লটারি। এক বোঝা। এক বোঝা দি।
ছত্রিশশো, সাতত্রিশশো, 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 এরকম দুশো কম দিত, সাতত্রিশশো, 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 সাতত্রিশশো টাকা টান দেন,
হ্যাঁ, দুইশো কম আছে, হ্যাঁ, টান দেন, দুইশো কম দেন, পঁয়ত্রিশশো দেন।
বাইশশো মাছ আছে, বাইশশো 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 টাকা, বাইশশো, দেড়শো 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 টাকা, দেড়শো টাকা, দেড়শো দেড়শো, চব্বিশ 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 চব্বিশ, বাবল খাটেনি,
দেন
ওরা কি
চব্বিশ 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 চব্বিশ
দুশো কম আছে,
দুইশো কম আছে না?
চব্বিশ চব্বিশ, চব্বিশশো চব্বিশশো চব্বিশ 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 চব্বিশ, চব্বিশশো চব্বিশশো।
দুশো কম আছে, পয়লে দুশো কম, পয়লে দুশো কম।
চব্বিশশো টাকা।
ভিড় হয়ে গেল গা আমাদের দোয়ারের, চব্বিশশো টাকা ভিড় হয়ে গেল গা।
সোহেল ভাই পাইলো চব্বিশশো টাকা। কেডা পাইছে?
এই যে আমাদের ভাই, আমাদের হুজুর ভাই পাইলো।
হইল কে? আরে
সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, এক দেড়াই পৌনে তিন, সতেরোশো টাকা, সতেরো সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
পৌনে তিন, সতেরোশো টাকা, সতেরোশো টাকা বিক্রি হয়ে গেল পদ্মার তাজা বাঁচা মাছ। ভাই কি কিনছেন ভাই?
এই যে ভাই,
মাশাল্লাহ মাশাল্লাহ। কত নিছে?
ভাই চব্বিশশো টাকা ভাই।
চব্বিশশো টাকা। আনুমানিক কয় কেজি হইব?
ভাই আনুমানিক ছয়শো গ্রাম।
দেড় কেজি, এক কেজি ছয়শো গ্রাম, চব্বিশশো টাকা।
আর দাঁড়া এটা
পদ্মার চিংড়ি
উনিশশো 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 দুই হাজার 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 একুশশো
উনিশশো টাকা।
একুশ
একুশশো বাইশশো খান বাইশশো বাইশশো একশো কমে একশো কম বাইশশো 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 তেইশশো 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 দেড়শো টাকা দেড়শো দেড়শো একশো টাকা রাখেন, একশো কম।
একশো কইলে একশো কম আছে আবার। তেইশশো টাকা।
চব্বিশশো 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 পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা কম দিবেন, লাভ কি?
একশো টাকা দিলে একশো কম আছে। হ্যাঁ,
চব্বিশশো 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 চব্বিশশো
পাঁচশো, চার হাজার পাঁচশো,
চার হাজার পাঁচশো দর্শক, আজকের সেরা মাছ, একদম সেই লেভেলের ইচ্ছা, বড় বড়
একদম চার হাজার পাঁচশো, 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 চার হাজার পাঁচশো টান দেন।
বড় বড় চিংড়ি কটা, চার হাজার পাঁচশো টাকা অবশেষে বিক্রি হয়ে গেল।
আগত পাকা, আগত চার কত তাই
একদম পদ্মার ইচ্ছা, শামীম ভাইয়ের আড়ত,
না ভালো না, মন
আয় চারশো টাকা,
শামীম ভাইয়ের আড়ত,
ভালো না।
পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা,
এ আরতে পিওর, এ আরতে পিওর খাঁটি পদ্মার ইচা মাছ কোনানে পাইবেন না। চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ করা গুলাম।
পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, আটশো,
মাছটি দেখান,
একদম তাজা।
আটশো, আটশো, এই এলাকায় আটশো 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 যখন আটশো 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 টান দেন, আটশো দেন।
খাইছে ওর দাম ছয় হাজার ভুলে গেছে করে ছয় হাজার।
মুরব্বী কি অবস্থা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন না? আজকে কি কি আনছেন একটু দেখান দর্শকদের।
এই যে ধুন্দুল আনছি, ভেন্ডি আনছি, ডাটা আনছি,
এই আনছেন না?
হ্যাঁ শসা আনছিলাম, বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। এই দন্দল কত করে দিচ্ছেন কেজি?
ধুন্দুল চল্লিশ টাকা বিক্রি করি আমরা।
চল্লিশ টাকা কেজি।
হ্যাঁ, ভেন্ডি তিরিশ টাকা বিক্রি করি,
আর এই যে ভেন্ডি তিরিশ টাকা না? আর এই যে ডাটা শাক
ডাটা বেশি বিশ টাকা আটি।
বিশ টাকা আটি না? আর প্রতিদিনই আপনি আসেন?
প্রতিদিন কন্টিনিউ সকালবেলা ইনশাল্লাহ ডাটা
প্রতিদিন সকাল সকাল এই মেঘুলা ঘাটে মাছের পাশাপাশি আপনারা এই ভাইয়ের কাছ থেকে হচ্ছে শাকসবজি নিতে পারবেন।
বিভিন্ন ধরনের সবজি আনি। আজকে শসা বিক্রি হয়ে গেছে গা, শসা বিক্রি হয়ে গেছে।
হুম, আর একদম টাটকা টাটকা সবজি।
হ্যাঁ, টাটকা সবজি তাজা, প্রতিদিনই ছিঁড়ে আনি।
উনিশশো উনিশশো একদম উনিশশো আলাদা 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 আলাদা
গজার আসছে, গজার,
কিরে ভাই তোমার মাছ নিছিনি আজকে?
উনিশশো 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 উনিশশো
বড় গজার পনেরোশো।
ও ভাই বললো না যাই ভাই।
উনিশশো উনিশশো উনিশশো
এই
তাজা না মোরা
উনিশশো তাজা উনিশশো উনিশশো তাজা উনিশশো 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 তাজা ষোলোশো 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 ষোলোশো
কয়টা তরি থাকে আপনাকে বাজার?
বেলা কটা তুই
ষোলোশো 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 ষোলো রেখা ষোলো রেখা সতেরোশো কইছে।
তা তো সমস্যা নাই, নারী বাজার করে দেবো।
এটা কিন্তু মেজের গামলার মধ্যে দেখে নামাইলে সত্তর সত্তরশো সত্তর যদি না পড়ে যায় সত্তরশো সত্তরশো কত সত্তরশো
নামাজ থাকে বেড়া বললাম না শুনে জায়গায়
সতেরোশো ভাই, সতেরোশো।
সত্তরশো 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 আপনার না কত সত্তরশো সত্তরশো সত্তর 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 সত্তরশো আঠারোশো মামা সতেরোশো সতেরোশো সতেরোশো
মামা আঠারোশো। কিছু বলো।
গদার
সতেরোশো সতেরোশো হাজার
পদ্মার গজার, এটা পদ্মার
পদ্মার। হ্যাঁ হ্যাঁ খাদের
সতেরোশো সাদের মাছ সতেরোশো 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 সতেরোশো
হ্যাঁ খাদের কষি।
শীতের দিন তো গেছে গা ভাই, এলে খায় না কেউ।
সতেরোশো সতেরো গরম সাত এটা সম্পূর্ণ সতেরোশো সতেরোশো সতেরো চুপ তাই না আপনি সতেরো সতেরো তাজা সতেরোশো সতেরো এইটা সতেরো এইটা দেখছেন সতেরোশো সতেরোশো লাই লাই।
দেও বেড়া দিয়ে দাও। গজার বড় আছে। ওরে রে।